আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, খুব চমৎকার একটা প্যাকেজিং আমরা করতেছি। এখানে কিছু ছোট রানগনিস, এখানে ছোট ইলিশ আছে, চারশো গ্রাম সাইজ আছে, পাঁচশো গ্রাম সাইজ আছে, তিনশো গ্রাম সাইজ আছে। এই চমৎকার ইলিশগুলো আমাদের পদ্মার ইলিশ। এই মাছগুলো আমি পাঠাচ্ছি আমার শ্রদ্ধেয় একজন বড় ভাইয়ের ফ্যামিলির জন্য। আমার ভাই খুব দূরে থাকেন, আমার ভাইকে আমি মানে মানে পাঠাতে পারি না কোনো মাছ, তিনি এতই দূরে আছেন, বর্তমানে আমেরিকায় আছেন। তো আমার ভাইয়ের ফ্যামিলির জন্য আমি এই চমৎকার মাছগুলো পাঠাচ্ছি আজকে। এটা কোনো আমাদের গ্রাহকের মাছ না, আমার ভাইয়ের মানে পরিবারের মাছ। এই চমৎকার মাছগুলো আমরা পাঠাচ্ছি ঢাকা খিলগাঁও, এটা হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। খুব চমৎকার মাছ, খুব ভালো সাইজ আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমার এই প্যাকেজিং ভিডিওটা আমার ভাই নিশ্চয়ই দেখবেন এবং আমি আশা করব তিনি খুব দ্রুত যেন দেশে আসেন এবং চাঁদপুর ইলিশ যেন আমি আমার ভাইকে খাওয়াতে পারি। আমার এটা ব্যাকুল একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা আছে। ভাইয়া নিশ্চয়ই আপনি দেখতেছেন আমরা ইলিশগুলো দিচ্ছি এবং আপনি যে সাইজটা চাইছেন সেই সাইজটা আমরা কিন্তু পাই নাই, মানে যেটা দিতে বলছেন তিন পিসে কেজি ওইটা পাই নাই। এটার সাইজগুলো বড়, চারশো পাঁচশো গ্রাম এরকম সাইজ। তো এখানে বারো বারো কেজি পঞ্চাশ গ্রামের মতো আছে। উনত্রিশ পিস ইলিশ আছে এখানে ভাইয়া, উনত্রিশ পিস ইলিশ। আর একটা ইলিশ দিচ্ছি এক কেজি সাইজের, আপনি নিশ্চয়ই দেখবেন একটা ইলিশ দিচ্ছি এক কেজি সাইজের। বাকিগুলোতে হয়তো কম বেশি ডিম হবে, কিন্তু একদম খুব বেশি ডিম যে হবে এরকম ইলিশ নাই, মানে এখন বেশিরভাগ ইলিশই কম ডিমের মধ্যে। তো সম্মানিত গ্রাহক, আমরা আমাদের নিজের ভাইকে পাঠাই কিংবা আমাদের গ্রাহকদের জন্য পাঠাই, সবার জন্যই এরকম চমৎকার ইলিশ আমরা পাঠাই, পদ্মা মেঘনা অরিজিনাল Rupali Ilish পাঠাই। তো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার ইলিশ পাঠাতে চান, আপনারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে Chandpurer Ilish ডট কম পেজে। আমাদের ফোন নাম্বারগুলো দেখবেন, অবশ্যই নাম্বার মিলিয়ে নেবেন। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে সঠিক প্রতিষ্ঠান কিনা, সঠিক ব্যক্তি কিনা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। কোনো অগ্রিম টাকা দেবেন না কোথাও, যেখান থেকে কিনবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার চেষ্টা করবেন। এটাই প্রত্যাশা থাকবে আমাদের, কারণ মানুষ প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে বিভিন্ন প্রতারক চক্রের মাধ্যমে।